গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম ঘুরতে বেড়ায় সেরকম ঘুরতে বেরিয়েছি। আর সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। কালকে কিন্তু বৃষ্টিটা হয়েছে, তবে নিম্নচাপের বৃষ্টি, সেরকম খুব না, তো হয়েছে আর কি। তো আজকে কি বলে ওয়েদার, ভ্যাবসা গরম আছে। ঠিক আছে, সঙ্গে থাকুন। আজকে তো রান্নাবান্না সব কিছু আছে, ঘোরা হয়ে গেছে, সঙ্গে থাকুন, কাজকর্মগুলো আছে সব শেয়ার করবো। আসুন বাড়ির দিকে যাই। আসুন, ঘোরা হয়ে গেছে কিন্তু।
জবা দিয়ে শুরু, টকটক করছে। হলুদ কালারের কলকে ফুলগুলো দেখুন, ছোট ছোট গোলাপগুলো প্রতি ডালে হয়েছে, প্রতি ডালে। সাদা টগর ফুলগুলো পুরো গাছ জুড়ে হয়েছে। ছিন্ন মশলা দেখুন, জোড়ায় জোড়ায় কত সুন্দর ঝুলছে ডালে ডালে। শকুন্তলা জবা, এই যে দুখানা হয়েছে, এই দেখুন ছিন্ন মশলা, এইদিকেও হয়েছে। কত সুন্দর লাগে, যেন আলগোছা ঝুলছে। এখানেও দেখছি ছিন্ন। সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ওম মা সন্তোষী, ওম মা সন্তোষী, ওম মা সন্তোষী। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আজকে হচ্ছে শুক্রবার, কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি, যেহেতু আমি পুজো টুজো তো করলাম, আর কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। কর্তামশাই বলছে তুমি আগে খাও, তারপরে সবাই খাবে। আর আমি তো হ্যাঁ, আচ্ছা কী কী রান্না হয়েছে বলো দেখিনি?
সন্তোষী মায়ের নিরামিষ অনেক কিছু।
ওটা কি দিয়ে খাচ্ছে বলো? লাউ দিয়ে মুগের ডাল বলো, খুব ভালো লাগে নিরামিষ জিনিসগুলো। লাউ দিয়ে মুগের ডাল, পেটটাও ঠান্ডা হয় আর খেতেও ভালো লাগে না?
লাউ দিয়ে মুগের ডাল খুব টেস্টি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওইটা তোমার কুমড়োটা ঝিঙে আলু দিয়ে পোস্ত করেছি জানো, খেয়ে দেখো তো।
দারুণ টেস্ট হয়েছে।
সে আমিও ভাবছিলাম যে এমনি আলু পোস্ত এমনি পোস্ত করি তো, একটু ডাঁটা পোস্ত করি বুঝলে, ঝিঙে দিয়ে আলু দিয়ে আর কুমড়ো ডাঁটা দিয়ে, ডাঁটাগুলো বেশ সুন্দর পেলাম সেদিন বলো।
হেভি হয়েছে।
ঠিক আছে, কর্তামশাই খাচ্ছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ, আর আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। জয় মা সন্তোষী।